ফুটন্ত গরম পানিতে মুড়ি দিয়ে দেখুন এত মজার একটা recipe হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ঝটপট করে এই নাস্তাটি যদি একবার বানিয়ে খান তাহলে রোজ বানাতে মন চাইবে, এত বেশি লোভনীয় হয়। তো প্রথমে হচ্ছে ফুটন্ত গরম পানিতে আমি তিন কাপের মতো মুড়ি দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু মুড়ি তেনায় যায়, মানে হচ্ছে খাওয়া যায় না, তো সেই মুড়ি দিয়েও কিন্তু এটা করতে পারবেন, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে।
তারপরে হচ্ছে মুড়িগুলো আমি তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এই মুড়িগুলো আমি এভাবে উঠিয়ে নিব। উঠানো হয়ে গেলে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে লাগছে আমাদের পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে একটার মতো গাজর কুচি, একটা আলু কুচি দিয়েছি, একটা টমেটো কুচি দিয়েছি, তারপরে দিয়েছি এখানে কাঁচা মরিচ, একটার মতো পেঁয়াজ। দেয়া হয়ে গেলে এগুলাকে একটু কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। এই নাস্তা যদি একবার আপনি বানিয়ে খান, বিশ্বাস করবেন না, এটা বারবার বানাতে যাবেন, এত বেশি মজার আর এত বেশি টেস্টি। এবার হচ্ছে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি তৈরি করা একেবারেই পানির মতো সহজ। অনেক সময় কিন্তু মুড়ি নষ্ট হয়ে যায়, তেনায় যায়, ওই মুড়ি ফেলে না দিয়ে এইভাবে করে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর বিশ্বাস করবেন না, এটা যদি একবার আপনি বাসায় ট্রাই না করেন বলে বোঝানো যাবে না। আসলে মুখে বলে সব কিছু বোঝানো যায় না, বাসায় যদি এভাবে করে বানান তাহলেই বুঝতে পারবেন। এই তো আমি এখানে মুড়িগুলা ঢেলে দিয়েছি, দেয়া হয়ে গেলে এভাবে করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার কারণে খেতে আরও বেশি দুর্দান্ত হবে। অবশ্যই চেষ্টা করবেন একটু টমেটো সস দেওয়ার। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দেবো এখানে এক টুকরার মতো লেবু রস। লেবু রসটা দিলে খুব দ্রুত হজম হয়ে যাবে। আর বিশ্বাস করবেন না, লেবুর যে এত সুন্দর একটা ফ্লেভার, এটা যখন মুখে দিবেন মানে খেতে খেতে আপনি বুঝতে পারবেন যে লেবুর যে কি টেস্ট, তার সাথে আবার টমেটো সস। এই তো কথা বলতে বলতে কিন্তু পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এই মুড়ির নাস্তাটা হয়ে গেল। নাস্তাটা হওয়ার পর এখানে আমি আরও কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। বিশ্বাস করেন বাচ্চা থেকে শুরু করে সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে, এত বেশি মজার। বাচ্চাকে খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এইভাবে করে এই recipe টি করে খাওয়ান। আজকে শেয়ার করব একেবারে হাই প্রোটিনযুক্ত একটি খাবার। এভাবে রান্না করে দিলে বাচ্চা অনেক মজা করে খাবে আর খুব দ্রুত ওজন বাড়বে। আর বাচ্চা এটা খেয়ে নিজেই বলবে এটা অনেক বেশি টেস্টি। তো প্রথমে নিয়েছি আমি পালং শাক। পালং শাক আমি কুচি কুচি করে কেটে ধুয়ে এক সাইডে রেখে দিব। তারপরে লাগছে আমাদের ডিম। হাই প্রোটিনযুক্ত একটি খাবার বানানোর জন্য অবশ্যই ডিমটা লাগবে। ডিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে করে ফিটিয়ে নেব। ভালোভাবে করে ফিটিয়ে নিতে হবে। তো ফিটানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তারপরে লাগছে আমাদের শুকনা চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি দেড় টেবিল চামচের মতো। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। এইভাবে করে যদি খাবারটা রান্না করে দেন, বিশ্বাস করেন বাচ্চা এত মজা করে খাবে, একদম চেটে পুটে খাবে, এত বেশি টেস্টি হয়ে থাকে। তারপর দিয়ে দিতে হবে এখানে ঘি অথবা তেল, তবে বাচ্চাকে চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা কাঁচা মরিচ দিয়েছি। বাচ্চা যদি ঝাল খেতে পারে তাহলে কাঁচা মরিচটা দিবেন, তা না হলে কিন্তু স্কিপ করতে পারেন।
এখন হচ্ছে এখানে হাফ চামচের মতো জিরা বাটা দিয়েছি। জিরা বাটাটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি মজা হবে, খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। তারপর পরিমাণ মতো পানি দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি। যখন দেখবেন এটা বলক ওঠা শুরু করেছে, তারপর দিয়ে দিতে হবে এখানে পালং শাক। পালং শাকগুলা দিয়ে চুলার আঁচটা মাঝামাঝি রেখে দিব। এইটা আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যখন দুই একবার বলক উঠে যাবে তারপরে দিয়ে দিচ্ছি এখানে সেই চালের গুঁড়াটা। চালের গুঁড়া দিয়ে আমি এইভাবে করে নেড়ে চেড়ে একটা দুইটা বলক উঠিয়ে নেব। তো উঠানো হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে এখানে ডিম। তো ডিমটা দেব আর এটাকে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিব। এইভাবে করে নাড়তে হবে ডিমটাকে দিয়ে, তাহলে দেখবেন যে ডিমটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাচ্ছে, মানে হচ্ছে স্যুপ যেরকম রান্না করেন স্যুপের মতো হবে। তো এইভাবে করে রান্না করলে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে, মানে গিলতে পারবে। তো এখন হচ্ছে আমি এখানে সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে দিয়ে দিব এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা আমি অল্প পরিমাণে দিব, তাহলে টেস্টটা ভালো আসবে, বাচ্চা খাবে। এইভাবে করে যদি রান্না না করেন তাহলে বুঝতেই পারবেন না বাচ্চার খাবার আপনি কেড়ে নিয়ে খাবেন, এত মজার। কারণ আমি এটা নিজেও খেয়ে দেখেছি, এত পরিমাণে মজার। এই জন্যই বাচ্চা নিজে নিজে খাচ্ছিল আর বলছিল আম্মু এটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে। এই খাবারটা আমি মাঝে মাঝে করেই রান্না করে দেই। বাচ্চা অনেক সময় ডিম খেতে চায় না, পালং শাক খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে করে রান্না করে দেন তাহলে কিন্তু বাড়তি একটা পুষ্টি তাদের শরীরের ভিতরে গেল, সেই সাথে বাচ্চার ওজনও বাড়বে আর বাচ্চার একটা বাড়তি খাবারও হবে। বাচ্চাদেরকে একই রকমের খাবার না দিয়ে একটু মাঝে মধ্যে ভিন্ন রকমের খাবার দিবেন, তাহলে দেখবেন যে বাচ্চা অনেক মজা করে খাচ্ছে। এক ধরনের খাবার দিলে বাচ্চা খেতে চায় না। তো বাচ্চা খাচ্ছিল আর বলছিল টেস্টি টেস্টি। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।